হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার চায়না নেট কালেকশন থাকবে। অরিজিনাল যেটা চায়না সফট নেট যেটা, সেটা কাজ করা কিন্তু অল ওভার কাজ করা থাকবে কিন্তু।
সফট নেট যেটা, আর এগুলো কিন্তু এখন অনেক বেশি চলছে এই কালেকশনটা। আপনারা দেখবেন যে এগুলো দিয়ে মানুষ শাড়ি করছে, বিভিন্ন কিছু তৈরি করছে। আর কাপড়ের কোয়ালিটিটা দেখেন, সেম কালারের উপরে কিন্তু এমনভাবে কাজটা করা আছে, এগুলো ওঠার কোনো চান্স নাই, মানে খুব সুন্দরভাবে কাজ করা আছে, অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা।
জি, যে কোনো কিছু তৈরি করা যায় এই কাপড়টা দিয়ে। না,
যেইটা নেবেন আপনারা 3.5 হাত বহর থাকবে।
3.5 হাত বহর থাকবে, 3.5 হাত।
আচ্ছা, বহরটাও কিন্তু বেশি। যদি ভালো লাগে স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন, যার যেটা লাগবে। দেখেন এই যে এইটা দেখেন, পাল করা আছে এবং সুতার কাজ করা আছে, পুরাটা জুড়ে কিন্তু কাজ করা। এগুলো কিন্তু মানে কোনো জায়গা ফাঁকা নাই, অল ওভার কাজ করা।
জি, অল ওভার কাজ করা।
এই যে এটা দেখেন, এটার উপরে আবার অ্যাবলিক টাইপের ফুল বসানো আছে। সবগুলোর বহরে কি 3.5 হাত ভাইয়া?
জি, সবগুলো বহরে সেম থাকবে।
সবগুলোর বহরই কিন্তু 3.5 হাত। এটা গজ কত করে থাকবে ভাইয়া?
গজ থাকবে খুবই রিজনেবল প্রাইস থাকবে, পার গজ থাকবে 250 টাকা,
পার গজ থাকবে 250 টাকা।
250 টাকা।
দেখেন অনলি 250 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সরাসরি শপে আসা সকল প্রকার সুযোগ আছে। আর 250 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন নেভি ব্লু কালারের মধ্যে অল ওভার কাজ করা। আপনারা যখন কাপড় হাতে পাবেন তখন আরো ভালো বুঝতে পারবেন, ভিডিওর থেকে বাস্তবে এগুলো আরো বেশি সুন্দর হয়। আর তাছাড়া কিন্তু ভাইয়ারা ভিডিও কলে দেখাও দেয়, আপনারা যদি ভিডিও কলে দেখে নিতে চান তাহলে দেখেও কিন্তু নিতে পারবেন। যেটা আপনারা অর্ডার করবেন শুধু সেটা আপনারা দেখতে পারবেন, সবগুলো তো আসলে ভিডিও কলে এভাবে দেখানো সম্ভব না। দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন, অনেক কালার, যেটা আপনাদের ভাল লাগে এখান থেকে আপনারা নিতে পারেন। সবগুলো কালারই মোটামুটি খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন। দামটা কিন্তু খুবই কম, 250 টাকা পার গজ। যেটাই নেবেন অনলি 250 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এটা হচ্ছে লাস্ট কালেকশন।
ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। শপের অ্যাড্রেস দিয়ে দিব।
গায়ে ঘুরে দেখা।
এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura, phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।